ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা আজকে তৃতীয় দিন। তো কালকে আমরা এসে পৌঁছেছিলাম গৌরীকুণ্ডে, আর ঘড়িতে এখন বাজে 5:03। তো আমরা এই মুহূর্তে পৌঁছেছি গৌরীকুণ্ডের উষ্ণকুণ্ডে। তো এখান থেকে স্নান করে আমরা পৌঁছাবো কেদারনাথের উদ্দেশ্যে। কথিত আছে মাতা পার্বতী এখান থেকে স্নান করে মহাদেব, দেবাদিদেব মহাদেবের সঙ্গে গিয়েছিল কেদারনাথ যাত্রায়। তো আমরা এখান থেকে স্নান করব এবং স্নান করার পরে আমরা পৌঁছাবো কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে, এগিয়ে যাব। আর ওই সাইডে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মন্দাকিনী নদী। মন্দাকিনী নদীর কনকনে ঠান্ডা জল সহ সহ শব্দে বয়ে চলেছে। আর আমরা এদিকে উষ্ণ জলে স্নান করব। উষ্ণ জলে স্নান করার পরে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে আমরা রওনা দেব। গৌরীকুণ্ডে থেকে স্নান করার পরে আমরা দেবভূমিকে প্রণাম জানিয়ে আমরা পার করতে চলেছি গেটওয়ে অফ গৌরীকুণ্ড, এবং এখান থেকে আমরা হেঁটে যাব সোজা কেদারনাথের উদ্দেশ্যে। তা একবার মুখে বলতেই হবে, নমঃ পার্বতী পতায়ে হর হর মহাদেব। ঘড়িতে বাজে 7:07। তো আমরা গৌরীকুণ্ড থেকে 3 কিলোমিটার মতো পায়ে হেঁটে আমরা চলে উপরে উঠে গেছি প্রায়। আর এই সামনের দিকে এই হচ্ছে আমাদের উজ্জ্বলকে হাই করে দাও। আর এই হচ্ছে দেবাশিস, হচ্ছে সব ক্লান্ত হয়ে যাচ্ছি। তো আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সকালবেলা ওয়েদারটাও ভালো আছে। তো আমি তো ওটাই বলছি, যত বেলা যাবে দেখি কী ভাগ্যে আছে। আগের বারে আমরা এসেছিলাম তো আমাদের ওয়েদার ভালো ছিল। এবারে মহাদেবের কৃপায় এখনও পর্যন্ত বৃষ্টি বা তেমন কোনো খারাপ ওয়েদার পাইনি। সামনে এগিয়ে চলেছি, আর কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাব রামবাড়া। তো রামবাড়ায় গিয়ে আমরা সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করব এবং তারপর রওনা দেবো। তো এখান থেকে
অন্যান্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা অনেক ভালো এবং এই সুন্দর সকালে আমরা বেরিয়ে পড়লাম দেবাদিদেব মহাদেবের দর্শনে। সকাল থেকে আমরা প্রায় 3 কিলোমিটার হাঁটার পর কিছুটা ক্লান্ত হলেও আমাদের টার্গেট ছিল রামবাড়া পর্যন্ত, যেখানে আমরা গিয়ে করব সকালের ব্রেকফাস্ট।
হর হর মহাদেব। তো আমরা সামনে চলেছি, সামনে এগিয়ে চলেছি। আর ওইদিকে ভিউ আছে, এখান থেকে কেদারনাথ আছে 10 কিলোমিটার, আর ছোট্ট চিল্লি আছে 3 কিলোমিটার, বেস ক্যাম্প আছে 9 কিলোমিটার। আর আমরা রামবাড়াতে গিয়ে ব্রেকফাস্ট করব। তো এখানে খাড়াই রাস্তা আছে, আস্তে আস্তে হেঁটে চলেছি সবাই গুটি গুটি পায়ে মহাদেবের দর্শনে।
এগিয়ে চললাম দ্বিতীয়বার কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে। ট্রেকিংয়ে করার সময় মানে একটু ব্লক করার সমস্যা হয়, তো সামনে এগিয়ে চললাম। দূর আসার পরে তো জাস্ট কেদারনাথ যাত্রার একটা ভিউ দেখেছি। সামনে ঝর্ণা পড়ছে, ওইদিকে অত দূর আমাদের চড়াই করতে হবে। আর এদিকে হচ্ছে ঘোড়া সাওয়ারি বয়ন করছে। তো জাস্ট অসাধারণ, এগুলো কেদারনাথ আসলেই দেখা যায়। কেদারনাথ, অমরনাথ। রামবাড়া থেকে 2 কিলোমিটার ট্র্যাক করার পর আমরা এসে অনেকটা উঁচুতে এসে পৌঁছালাম এবং এখানে হালকা বিশ্রাম নিচ্ছি। এখানে দেবাশিস বসে আছে আর ঘোড়াগুলো এইভাবে উঠছে, মানে কিছু লোক পালকিতেও যাচ্ছে। আর আমরা যাবো উপরের দিকে যাব। হচ্ছে সিনারি উপরের, দেখো সেই নিচে থেকে আমরা এসেছি। সামনে জুম করলে হয়তো ব্রিজ দেখা যাচ্ছে। এখান থেকে আমরা উঠেছি। সামনে হিমালয় বরফ জমে আছে। এইটা হচ্ছে আমাদের টেন্ট, আর এই হচ্ছে দেবাশিস। এদের উজ্জ্বলকা শুয়ে পড়েছে, বহুত বড় ক্লান্তি কিয়া, পরিশ্রম করে এসে শুয়ে পড়েছে।
কেলানি,
আর এইটা হচ্ছে আমি দরজাটা খুললাম ট্রেন থেকে, আর ওখানে দেখা যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে কেদারনাথ মন্দির, এবং ওর নিচে বসে আছে আমাদের মহাদেব, হর হর মহাদেব।
বহুত বড় কেলানি।
হ্যালো বন্ধুরা, তো আগামীকাল অর্থাৎ তৃতীয় দিনে গৌরিকুন্ড থেকে কেদারনাথ যাত্রা। তো আমরা কেদারনাথ পৌঁছে গিয়েছিলাম 3টের সময়, আর পৌঁছে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে আমরা শুয়ে পড়েছিলাম। তো হঠাৎ ঘুম ভাঙলো, আমি যাই দেখি মহাদেবকে কেমন দেখায় এত রাতে। এখন বাজে 12টা, তো 12টায় পার হচ্ছি। চারিদিকে শুনশান, কয়েকটা ঘোড়া ঘুরছে এদিক ওদিক, চারিদিকে কেউ নেই। এদিকে শোঁ শোঁ শব্দ বয়ে চলেছে।
মন্দাকিনী নদী। তো সামনের দিকে এগিয়ে চললাম, দেখাচ্ছি মন্দিরটা কেমন দেখায়। এইদিকে কিছু লোক এখনো দাঁড়িয়ে আছে। আর ঘড়িতে বাজে 12টা হবে সবে। তো 12টার সময় মন্দিরটা কেমন দেখায়। এখানে অতিরিক্ত ঠান্ডা। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, লাইটও আছে এখানে।
क्यों कर रहा है?
এক বছর অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের, মানে কেদারনাথ মন্দিরের আশেপাশে এত হারে হোটেল টেন্ট টেন্ট লাগিয়ে রেখেছে, বুঝতে পারবেন এটা কেদারনাথ মন্দির না হরিদ্বারের শহর। তো সামনে এগিয়ে চললাম, হচ্ছে কেদারনাথের রাস্তা। ওই সাইডে আছে ভৈরব মার্গ, তো এখানটা হচ্ছে কেদারনাথের রাস্তা। 12টা বাজে, এখনও অনেক লোক আছে, কিছু কিছু লোক তো। আর এটা এখানে কি দেখছি, এটাই এসে তো দেখে তো মানে অবাক হয়ে গেছি আমি। এখন বাজে 12টা, কনকনে ঠান্ডা। তো কেদারনাথ মন্দিরের চারপাশের দৃশ্য, ভক্তি কী লেভেলে পৌঁছালে মানুষজন এত রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে। কেদারনাথ মন্দিরের চারপাশের অবস্থা দেখো। এটা হচ্ছে ভিআইপি লাইন, ভিআইপি লাইন এত দূর পড়ে গেছে। সামনে দিয়ে যেটা আছে এটা হচ্ছে ভিআইপি লাইন, আর ওই সাইড দিয়ে আমাদের মন্দিরের লাইন পড়েছে। তো আমরা কালকে দিনের বেলা পুজো দেবো, লাইন দেরি হোক হোক, কারণ কালকে সারাদিন আমরা আছি। ও ভিআইপি লাইনটা দেখো কত বড় পড়েছে, রাত 12টার সময় পুজো হবে। হচ্ছে।